তো এখন যাচ্ছি হচ্ছে কি মেলায়, আমাদের বাড়ির এখানে মেলা হচ্ছে। গুড্ডু একটু দেখিয়ে দে মেলাটার ওদিকটা। হ্যাঁ, আর এদিকে দেখা। তো এখন মেলায় যাচ্ছি আমি আর গুড্ডু মিলে। তো চলো গুড্ডুকে দেখিয়ে দিই আমরা। এই যে গুড্ডু, আমি আরো এখন মিলে মেলায় যাচ্ছি। পুরো ফাঁকা মেলা, মেলায় ঘুরতে যাচ্ছি। তো তোমাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ, তো দেখতে থাকো ভিডিওটা। যাই দেখি মেলায় কি কি বসেছে। তোমরা দেখতে পাচ্ছ একদম বাড়ির কাছে। তো চলো ভেতর দিকে ঢোকা যাক।
চলো চলো চলো, ফাঁকা আছে, চলো।
এখানে সব খাবারের দোকান বসে গেছে। এইখানে এই দোকানটা বন্ধ, এদিকে বসেছে ঘুগনির দোকান। তো চলো এদিকে দেখি আর কিসের দোকান বসেছে। পুরো মেলা ফাঁকা, এখন 7টা বাজে, এখন পুরো মেলা ফাঁকা।
চিমটা কেক নিন 10 টাকা, যেটাই নিন হরেক মাল মাত্র 10 টাকা।
চ এদিকে আয়।
হ্যাঁ বৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু 10 টাকায়। সুন্দর সুন্দর জেন্টস মানি ব্যাগ নিন 10 টাকায়।
এখানে কত সুন্দর খেলনা আছে।
সুন্দর সুন্দর চাবি রিং নেবেন 10 টাকায়।
কল নেবে?
মাত্র 10 টাকা।
আরো পাবেন কানের দুল নিন 10 টাকায়।
ঝোলা দুল নিন 10 টাকা।
লেডিস জেন্টস রুমাল নিন 10 টাকা।
নিচে নিচে।
গুড্ডু বলছে এটা চড়বে, এবার আমাকে নিয়ে চড়বে। দেখো পুরো এটা ফাঁকা, এখন কি হবে বুঝতে পারছি না। কি কিনবি দেখ, কত কিছু আছে এখানে, কত সুন্দর সুন্দর জিনিস। নিবি কিছু গুড্ডু? এদিকে তো তোর মেয়েদের জিনিস। চাবি রিং নিবি? কেন, তোর যা ভালো লাগে তুই বল, আমি তোরে কিনে দেবো আজকে। এই দেখ, কি পেন এ? এগুলো কি রে?
কে জানে, একজনে কি পেন এগুলো।
দেখ উপর নিচে হচ্ছে কিন্তু কালার ঘুরছে না, দেখেছিস?
হ্যাঁ,
কালারে মিশছে না। এটা খুব সুন্দর আছে, থাক ছেড়ে দে।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন।
তো এই আংটিটা পছন্দ হয়ে গেছে, এটা এখন নিয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে, মাত্র 10 টাকা। এটা ভালো লাগলো ডিজাইনটার জন্য নিয়ে নিলাম। তুই তাহলে দিলি কেন রে গুড্ডু? ভয় কিন্তু আমার লাগে প্রচুর, ঠিক আছে? এই নৌকা চড়াবে, আমি তো প্রচন্ড ভয় পাচ্ছি। এ তুই আয়,
ফোনটা এক হাতে দু হাতে ধরো এটা।
এরকম চড়ি আপাতত, হাসি পাচ্ছে। এ তুই এদিকে সরে আয়, তুই চড়বি না?
ও ভয় পায়।
আমারই ভয় লাগছে।
আরে পড়বে না রে, সেফটি আছে এটা।
কাতু কোথায় লাগে পেটের মধ্যে। বাবা, এই নিয়ে দ্বিতীয়বার এর জন্য উঠতে হয়েছে, এর জন্য আর জীবনে কখনো উঠবো না। এ আমি আর এ এই দোন এই নৌকায়। হ্যাঁ, হয়ে গেছে।
কেন?
দাঁড়া দাঁড়া, ওমা আর না, মাথা ঘুরাচ্ছে আমার।
কার?
পাপড়ি চাট কত করে? কটা থাকে? 6 পিস 50 টাকা। খাবি?
50 50। হ্যাঁ
দাও। আর কি পাপড়ি চাট আর কি আছে? ওগুলো 50 টাকা।
না কেন খেতে হবে না, অন্য অন্য যাবো।
কি করবি অন্য কিছু? কি খাবি? কি খাবি গুড্ডু? আচ্ছা বললো ঘুগনি খেলে ঘুগনি খা। কি খাবি?